মারা যাওয়ার আগের দিন রাত্রে আমাকে বলেছিল যে এখানে কবর দেওয়ার কথা। ওইটা আমার দাদার কবর, ওই যে ওই ফুলের গাছটার ওখানে, ওইখানে দাদার কবর, আর এখানে হচ্ছে আব্বার কবর দেওয়া হয়েছে। তো এখানে একটা ফুলের গাছ ছিল, এই যে এই যে ফুলের গাছের ইয়াটা বেরোইছে এই যে এই পাশ দিয়া, এখানে একটা রক্তজবা ফুলের গাছ ছিল। আমার অনেক ভিডিওতে, অনেক পোস্টে, অনেক ছবিতে খেয়াল করলে দেখা যাবে যে আমার সাথে এরকম একটা রক্তজবা ফুলের গাছের অনেক ছবি আছে আমার এই ঘরের পিছনে। যেটা আমার ঘরের জানালা, ওইটা হচ্ছে আব্বার ঘরের জানালা। এইখানে এই যে কাঁঠালের গাছ, এইখানে এই যে নারিকেলের গাছ, এই এই গোড়াটাতে এই রক্তজবা ফুলের গাছ ছিল। আর এই যে জায়গাটাতে কবর দেওয়া হয়েছে এখানেই আব্বা রাত দিন, মানে এই জায়গাটা এত বেশি পছন্দ ছিল আব্বার, এই জায়গাটাতেই থাকতো। আর এই জায়গাটাতে বসে বসে গরমের সময় এই সময় আসলে এই জায়গাটাতে বসে বসে থাকতো। ওই জায়গাটা আব্বার অনেক বেশি পছন্দ। ওই গাছ এই যে ঘরের ছায়া দেয়, আব্বার ঘরের চালে ছায়া দেয় বলে এই জায়গাটা আব্বার খুব বেশি পছন্দ, খুব প্রিয় একটা জায়গা আব্বার। এই কাঁঠালগুলো এখানে হয় জন্য এই জায়গাটাতে আসে এসে বসে থাকবে। আর এইখানে যে মসজিদ, এইখানে পুকুর, এই পাশ দিয়ে মুসল্লিরা নামাজ পড়তে যায় আসে, এই জন্য মনে হয় তার এই জায়গাটা, মানে বিশেষ করে আব্বার আমার সবার এই জায়গাটা খুব বেশি পছন্দ। তো এইখানেই এই যে ঘুমায় আছে। এখন কবর আবেগ ইমোশন না কি জানি না, কবরে মানুষ কতদিন থাকে সেটাও জানি না, তবে আমার আব্বা এখানে শুয়ে আছে, এটাই আমার এইখানে আসলেই দেখতে ইচ্ছা করে যে যদি একটু দেখতে পারতাম, মানে এমন কোনো সুযোগ যদি থাকতো যে এখানে আসলে দেখা যাবে, তাহলে এখানে চব্বিশ ঘন্টা কেন, আরও যদি বেশি সময় লাগতো তাহলে কবরের পাশে এখানেই এসে বসে থাকতাম, এখানেই দাঁড়ায় থাকতাম। কিন্তু এখানে আসলে তো আর পাওয়া যায় না, কিন্তু কবরের কাছে আসলে একটা শান্তি লাগে যে এখানেই আব্বা শুয়ে আছে। জানি না মানুষ আসলে কি মনে করে, তবে আমার কাছে মনে হয় যে কবরের কাছে আসলে, আব্বার কাছে আসলে মনে হয় এখানেই আমার আব্বা আছে, এখানেই শান্তি আমার। যত দূরেই থাকি মনটা এখানেই পড়ে থাকে, এই চিহ্নটার কাছেই পড়ে থাকে যে এখানেই আমার আব্বা আছে, এখানেই আমার শান্তি। দেখতে ইচ্ছা করে, মন ভরে দেখতে ইচ্ছা করে, ডাকতে ইচ্ছা করে, ডাকতে পারি না, কিন্তু সব প্রিয় জিনিসের কাছে, তার গাছ, তার বসার জায়গা, তার ঘুমানোর জায়গা, তার ঘর, তার ভিটা, সব কিছুতেই তার কাছে রেখে দিছি, কাছে থেকে কখনো দূরে যেতে চাইতো না। তো এখানে আছে।
দোয়া ছাড়া তো এখন আর কোনো কিছু নাই যে সেটা দিব। চেষ্টা করছি সব কথা অক্ষরে অক্ষরে পালন করার জন্য, সব কথা রাখার জন্যে চেষ্টা করছি, যতটুকু পারছি ততটুকু করছি। জানি না আর কতদিন মানে দুনিয়াতে বেঁচে থাকবো, আমি থাকবো না, যতদিন হয়তো থাকবো ততদিন হয়তো এই চিহ্নটার সম্মান, হয়তো এই আবেগটা ধরে রাখা, হয়তো স্মৃতিটা ধরে রাখা, জায়গাটা সংরক্ষণ করা হয়তো করতে পারবো। মরে যাই তাহলে তার সম্ভব হবে না, জানি না। যতটুকু কথা দিয়েছিলাম ততটুকু হয়তো চেষ্টা করছি করার জন্য, এখনও হয়তো করতেছি। খুব খারাপ লাগে, কারণ মানুষের দুনিয়াতে তো অনেক কিছু থাকে, কিন্তু আমার দুনিয়াতে আমার আব্বা ছাড়া কিছুই ছিল না। কিন্তু সেই আব্বা নাই এখন, এই দুনিয়াটা কীরকম হতে পারে আমার জন্যে। আসছি, এখানে আসছি পরিষ্কার করার জন্য, এখন পরিষ্কার করব। বেড়া টেড়াগুলি পড়ে গেছে, কারণ মা তো এত খোঁজ নিতে পারে না, মা এত কিছু দেখতে পারে না, মায়ের শরীর অনেক খারাপ। তো সকালে আসছি, আজকে অনেক কয়দিন চলে যাব, সময় হয়ে গেছে, আট দিন হয়ে গেছে আসছি। আট দিনের মধ্যে এখনও এই জায়গাটা মানুষ পাচ্ছিলাম না পরিষ্কার করানোর জন্য, বেড়া টেড়াগুলো দেওয়ানোর জন্য। সবাই ব্যস্ত, কাজের সময় সবাই কাজ করে, তো মানুষও পাচ্ছিলাম না। তো আজকে ভাবছি যে আরও চলে যাব, কালকে চলে যাব। তো আজকে এই কাজটুকু যদি না করি তাহলে বেড়াগুলো ইট নিয়ে এসে গাঁথে দিব। তো ইট নিয়ে এসে গাঁথার আগে ভাবছি যে যেহেতু নেট দেওয়াই আছে, নেটটা আরেকটু শক্ত করে পুঁতবো, এই জন্য এখন এখানে আসছি আর কি। তো সবাই দোয়া করবে আমার আব্বার জন্য। সবাই ভালো থেকো।